এই, আমার শরীর ভালো লাগতেছে না, দশ হাজার টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম?
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দররে তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
गजब बेइज्जती।
এই পাশের বাড়ির ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমারে থাপ্পড় মারছে?
তুমিই তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন সুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
আরে গাধা, আমাকে দিতে বলছি।
আমার এত দামি দামি মেকআপের জিনিস কে যে চুরি করে, ঘরে তো কাজের মহিলাই নাই।
কে চুরি করবে, ঘরে তো তুমি আর আমি থাকি, আর আমি তো আর মেকআপ করি না।
আমার মনে হয় আমার দামি মেকআপ গুলো পাশের বাড়ির রুম্পা ভাবি চুরি করে।
একদম ঠিক বলছো, এর জন্যই রুম্পা ভাবির চেহারায় গেলেজ দিচ্ছে, আর গালে হাত দিলে।
খতম।
এই রুম্পা, কি হয়েছে তোমার, এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না।
गजब बेइज्जती।
শোনো, তোমার প্যান্টের পকেটে আমি কিছু কাগজ পাইছি, এইগুলা কি তোমার লাগবে নাকি?
আরে না, কাগজ দিয়ে আমি কি করব?
তারপরেও তুমি একটু দেখে নাও। আচ্ছা, এই কাগজগুলো কি আমি নিব নাকি?
হ্যাঁ, তুমি নিয়ে নাও।
তুমি একটু ভালো করে দেখোই না, এইখানে নীল রঙের আছে, সাদা আছে, হলুদ আছে, সবুজ সবুজ টাইপের, তার থেকে আর একটু বড় আছে অন্য রঙের।
আর
আচ্ছা, তোমার যদি এই কাগজগুলো না লাগে তাহলে আমি রেখে দেই।
হ্যাঁ, তুমি রেখে দাও, আমি ওগুলো কি করব? কাগজ দিয়ে আমার কি হবে?
দেখো, পরে কিন্তু আমাকে বলতে পারবে না।
না, আমি কিচ্ছু বলবো না, তুমি সব নিয়ে নাও। ঘুমাতে দাও তো আমাকে এখন।
ঠিক আছে।
শুধু ঝামেলা করে।
মাশাল্লাহ জিসি, দেখছো নি আঙ্গুলগুলো কি সুন্দর, প্রত্যেকেরই আঙ্গুল না আর্টিফিশিয়াল। জিসি জিসি আমি ওরে আল্লাহ রে, এই বুড়াকে চাকরি করতে যাবো কেমনে? কি যে যেই ডুবাই স্মার্ট আসালাম তুলা বাইরে যে জামাই সাজটা দেশে আমার হাতে হেই ডুবে গেছে। একটা কমলা কালারের শেরনি পরাইছে হইলো কিছু, এর লেগে পরাইছে কমলা কালারের একটা লুঙ্গি, এইটাই নাকি ইউনিক সাজ। ওহুরে অন্যদিকে তাকাইলে মনে হয় যেন কি মিস করছি। কালকে যাবো সোয়ের ডাক্তারের কাছে, এরমের একদিনে তাকাই থাকলে সোয়ের সমস্যা হইব, একটা ভালো পাওয়ারই চশমা আনবো। উফ চোখ দুইটা যা জিসি ভাই জিসি। আহারে এই মেয়েরা না পাইলে যেন কি বিয়ে হওয়ার লাগতো আমার। অবশ্যই এলাকা বা এলাকার আশেপাশে যা আছে পেতনিগুলা সব বাইক ভুলভাল পড়লে মাইনা নেওয়া যায়, যে মনের মতো বউ সারা জীবনটাই নিরামিষ থেকে যায়। জিসি জিসি। এ বউ যদি আমার সারাদিন বকা জকা করে তাও তোমার মনে হইব মধু মধু। আরে কি সুন্দর চোখের পলক ফালায়। বন্ধু এদিকে শোন, দূর বেটে মেসেজ করতে পারো না মোবাইলে, বন্ধুগুলো আছে দেহে যে বিয়ে করছি, এ যতই ডাকো না কেন এরপরেই তো আমার পাবা না তোমরা। কি স্মার্ট একটা বউ, সিম্পলি দেখতে ভাল লাগে। আরে আমার লাগে কত সুন্দর করে বানাইছে, আমি তো শ্যামলা, এরপরে এই সুন্দর মাইয়ে পাইছি। কপাল কপাল। দেখছো নি চুলগুলার কালার, আহারে চুলের ঘ্রাণ, আ কেটে ডেকে আবার লইয়া যায় বুডারে, এখন কেমন লাগে। বিয়ে করছি আমি, আমার বউ।
কই যাও, দাঁড়াও।
একটু ডাকতাছে ওই পাশে।
না না, খবরদার, এদিকে এসো। শোনো, কেউ ডাকলে তুমি যাবা না।
কেন, কোনো সমস্যা?
হান্ড্রেড পার্সেন্ট সমস্যা।